ধরে গান গাবি।
ভাই এটা আজকে টাইটেল দেবো গাইস, আজকে একটা কন্টেন্টের ভিতরে দেবো, পুটকি চিপে ধরে গান গেতে হবে।
না না না,
হ্যাঁ, তাইলে গান ভাইরাল, বুঝছো?
আচ্ছা আমি আমি ভাবতেছি আমি একটা গান লিখবো এন্ড গাবো, তারপরে গিয়ে ছাড়বো, ছাড়ার পরে ভাইরাল হবো, তারপরে খেতে যেয়ে পিছন মারবো।
তার খেতে মারা যায়, খেতে যায় একটা পেছন মারা যায়।
হাই হ্যালো হ্যালো গাইস, যারা স্ট্রিমে নতুন জয়েন করছে welcome. আর যে জয়েন করে হালারা, আমি সকালে স্ট্রিমে যাবো, এখন আর দুপুর যাব না।
ও ডন ভাই, আপনার ওই আইডি কি হয়েছে?
কেন কেন লুতু তুমি দুপুরে কেন যাও না?
ডন ভাই, ও ডন ভাই,
টাকলা রে মেন্ডুর গিয়ে পাস তবে সে যে গোছে টাকলা রে। আয় গাইস আমাদের মাঝে কিন্তু আছে আমাদের স্পেশাল টাকলা ভাই, ঠিক আছে? ভালা ভালা
হেল্পার হব তার মনের বাসে।
ডট ভাই কি বিয়া শাদী করে ফেলছেন নাকি ডট ভাই?
আরে ডট ভাইয়ের বাচ্চা হয়ে গেল, আবার তো জিজ্ঞাসা বিয়ে শাদী কথা।
ডট ভাইয়ের বাচ্চা বাচ্চা ইয়া, ঠিক আছে? ওই কিন্তু খেলার বয়স হয়ে গেছে FREE FIRE, আর তুমি কেউ বিয়ে শাদী করছো নি?
না না, ডট ভাই অনেকদিন মানে গেমেই পায় না ভাই। আমি বলছি, ভাই ডট ভাই খেলাধুলা ছেড়ে দিচ্ছে নাকি?
হাই হাই, ওই জায়গা মতো খেলে এখন, জায়গা মতো খেলে।
ও, এখন ওই জায়গায়
আচ্ছা যাই
হ্যাঁ, খেলার জায়গা হয়ে গেছে এখন।
ডট ভাই লাইভ স্ট্রিমে স্টার মানে ইনকাম করতেছে, তোমরা একটু দাও, বুঝছো?
Battle Royale. Battle in style.
ঠিকঠাক ইনকাম করতে দাও, কল কাছে দাও,
আচ্ছা, এখন গেমের ভিতরে নতুন একটা জিনিস আসছে, এটা দেখছেন? এই যে দেখেন ম্যাপের ভিতরে হলুদ হলুদ যে ইয়েগুলো আছে।
ভাই ভাই দেখছি ভাই, এরা মারবার যায় আর জীবন কইল হয়ে গেছে তখন।
ভাই ভাই প্রচুর লুট পাওয়া যায়, এটাই ইনজেকশন পাই
হ্যাঁ হ্যাঁ, আবার মারিলে মারিলে মারি দিতে পারলে প্রচুর লুট পাওয়া যায়। আর বিষয়টা হচ্ছে লুতু, আর তো ক্যারেক্টার স্কিল চেঞ্জ করার মনে নাই কা।
করোনা অন করে ঘাপাইতে হবে এটারে, তাইলে হবে।
আমি করে আসলো আমি পড়ছে রে, এক স্কোয়াড আইবো বলতো না,
আচ্ছা ওটা আসুক, এটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের
জিনিস মারে আয়া পড়ছে অনেকে। না, এক squad ঢুকতেছে।
টাকলা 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 রে হয় এক্সকট আইসি রে ভাই, সামনে গেছে গা, ওই ফিল আছে। কারেন্ট আছে, কারেন্ট আছে গাইস। যারা যারা আমাদের স্টার দেখেছেন তার সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন, শেয়ার আমাদের কফিতে 75 স্টার সেন্ড করবেন গাইস। গাইস বেশি বেশি স্টার সেন্ড করবেন, তাহলে কিন্তু আমরা মনে করি আপনাদের জন্য ঘিবারে আসো খাওয়া ঘিওয়া খাওয়া খেওয়া খেওয়া। আচ্ছা আরে আমার তো খেয়ালই নাই যে আমি কে কে স্কাইলাইন নিয়ে এসে পড়ছি। কাস্টম খেলতে গেছিলাম যে লতুর সাথে, দেন
ওই কোন হাত নামাইছে রে এমনি করে রে?
কি দাদু, তোমার এতক্ষণ বয়স কোথায় ছিল?
এতক্ষণ তো আমি সুইজারল্যান্ডে গান শুনতেছিলাম।
আমি তো ভাবছিলাম তা করলাম না, ভাবছি তাই।
আমার কথা হইতেছে তোরা যে এই যে এমন করে কেন নামাইছিস?
এটা সবখানে দোষ হচ্ছে রাজু ভাই।
ওই তোর সামনে নেমে আছে রাজু, ডানে দেখ, ডানে নেমে আছে
রাজু ভাই পিনিক সামলাইব। রাজু ভাই না হয়েছে আমাদের রাজু ভাই।
রাজু কাছে নেমে ঢুকছে। রাজু পিছে দেখ, পানিতে নামছে।
রাজু ভাই তোমার সামনে একটা ফুল ড্যামেজ, 110-এর হেডশট খাইছে, লগে বডি ড্যামেজ ফ্রি। দেখছো ডট ভাই একটা কি একটা টুকা মারিয়ে কিল হয়ে গেছে। I revive দিচ্ছি দাঁড়াও।
রাজু ভেতরে ঢোক, ভেতরে ঢোক, আন্টি ছেলে ভেতরে ঢোক।
এই নেই, এতে স্নাইপার আছে, স্নাইপার আছে, কাছে স্নাইপার লাগবে, এর কাছে স্নাইপার আছে
কিন্তু ভয় পাই না, আমাকে এটাতে কিনে এমনি কিলো ভাইয়া।
গাইস। ইয়েস,
ওমা, ওরা কি আমাদের মারতে চায় নাকি?
হ্যাঁ ওরা আমাদের মারতে চাই।
দুইটা কিন্তু দুইটা মারে দিছি।
আর একটা কিল গেছে।
লতপত কি স্নাইপার নিছস?
না, স্নাইপার নিলে তো তোমারই বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাঁচে গেছস। স্নাইপার বলাবি না, বুঝছ নাই? যাদের টুনটুনি ছোট তারা স্নাইপার বলাবি না।
সব কথা লাইভে বলবা না, বুঝছো? মানিজ্যতের ব্যাপার স্যাপার।
আমরা তো
মানিজদের ব্যাপার সেপার, লতুর বিয়ার সাথে হইব না কাজে, এই কারণে ভাই আছে সমস্যা নাই, আয় আছি তো, ঠিক আছে।
টাকলা দাদা কি খবর? এই দাদুরা সবাইকে লাইভ স্ট্রিমে নতুন ভাবে স্বাগতম এন্ড সবাইকে welcome. আজ থেকে টাকলার লুচ্চামো আবার শুরু, বোঝো নাই?
টাকলা লুসু।
আমি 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 কপালে থেকে ডাউন হইছি।
আচ্ছা আইতেছি আইতেছি আইতেছি।
আচ্ছা দাঁড়িয়ে থেকে ডাউন হইলে যদি দাঁড়িয়ে থেকে দেখা যাইতো। আমার কাছে এনিমি ঢুকছে, আর আমার রিভাইভ করতেছে, রিভাইভ করতেছে।
জিপ লাগাইতেছে।
দূর যা।
দ্বীপের বাচ্চা দ্বীপ, তোর নানির হেডা, তুই ভেতরে ঢোক। হ্যাঁ ওরা ক্লিয়ার কর, আমি রিভাইভ হয়ে যাবো। আমার লুট বক্স লুট করছ না।
আরেকটা আছে, আরেকটা আছে।
বাবা স্নাইপার, আয় হায় আয় হায় আয় হায়, আসতেছি আসতেছি আসতেছি।
One of the most dangerous player কিন্তু গাইস এসে পড়েছে, ঠিক আছে। One of the most dangerous, one of the most accurate player.
উমা, তুমি তুমি বড়টা এটা তুমি আগে বলবো না আমারে।
শুনলে আমি মনে ভুলে যাই না।
I love you ভাই। আপনার বাসা কোথায়? আমার বাসা উত্তরবঙ্গে দাদু। আইসো কবে কবি সৌরভ ভাই।
হাই কলিজা টুকরা আপুরা, যারা যারা আছো তারা তারা সবই আমার, ঠিক আছে, চলে আসো। এটা আসলে আমি কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। আমি কিন্তু জেসির ভক্ত, জেসির কাছ থেকে আমি কলিজা টুকরা শিখছি, কিন্তু ওই ভাইয়ারা বলে আমি বলি আপুরা, ঠিক আছে।
কলিজার ভাই, যারা যারা দিয়ে দিয়েছে।
আরে শালা এবার না, শালা শোন, কলেজের টুকরা আপুরা তোমরা তাড়াতাড়ি লাইক শেয়ার কমেন্ট করে দাও, খেলবো তোমাদেরকে নিয়ে FREE FIRE. তাড়াতাড়ি চলে আসো।
লুচ্চে বেটা আমার সবগুলো তোরা নিয়ে নিছস।
কাল গুলু লাগবো, গুলু।
তোমার লুট আসলে
ওই কোনো লুটে নেই,
এরে আয় না, দুইটা কিল করছি, কিল দিতেছি একটা, কেমনে?
একটা FREE FIRE কাটে নিছে।
সেটা মানে টেক্স নিছে, ঠিক আছে না? আচ্ছা প্যানে ছিল, আকাশের রং নীল।
সো গাইস, আমি একলাই এক স্কোর খাই দেবো, কজ যে ড্রেস পরেছি গাইস, তোমরা কি জানো দেখবা।
আরো এক স্কোয়াড খা
কি খাবি না স্কোয়াড?
ভাই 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 আমার পিছন
ভাই। ভাই
রিভাইভ দিলে খালি গিমুট মার।
মারিস, ভাই আমার পিছন মারিস না ভাই।
ভাই তোরে পিছন মারিয়া খারা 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 তোরে দিলাম।
দাদু ভাই বটের মতো একটা কি করলা? কি করছি? আমি কিছু করি নাই, আমি আসলে ছোটবেলা থেকে বট গায়ে বান্ধা না কি হ।
উমা গো,
আচ্ছা উপরে আয়, উপরে আয়, উপরে আয়, সবাই উপরে আয়।
আচ্ছা চলো তারপর তোমার ম্যাক জিনিসপত্র লাগলো এটার মধ্যে চলো, আমরা এটা খুলি ফেলে। এই যে
এটা সাউন্ড আর একটু বাড়ায় দিতে হবে, নাহলে সাউন্ড পাওয়া যায় না।
তো এটার মধ্যে চলো।
সবাই ইয়েতে আসো, হ্যাঙ্গারে আসো, হ্যাঙ্গারে আসো। আমার কাছে মেডিকেট নেই।
হাঙ্গারি, আরে হাঙ্গারি আসতেছি, হাঙ্গা হাঙ্গা করতে আইতেছি আইতেছি, সমস্যা নেই।
ওই হ্যাঙ্গার কবি
প্যানা চিল, আকাশের রং নীল।
আলাদা বেটা করতে পারোস না, HANGR hunger, বুঝছস?
হ্যাঁ
হাই হাই
অশিক্ষিত মূর্খ নিয়ে আমি গেম প্লে করি, এই জন্য তো FREE FIRE এ ডাউন খাই।
আল্লাহ,
আচ্ছা টাকলা বেটা, মোরে একটা আইফোন কিনে দাও।
ভালো আছি দাদু, তোমার কি খবর? আজকে আমাদের ওইটা নাই বলে এই জন্য আড্ডার ভিউ কমে যায়।
হ্যাঁ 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 গাইজ, পম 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 ফম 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 ফম, বাকিরা বুঝে নাও।
দুটো পম পম লাগায় নেবো, বুঝছো?
ওটা হইলে কিন্তু ভিউ বেশি আসবে গাইস, মনে রাখো। আই সামনে নেমে আই, লতে এদিকে আই, ওপরে মনে হয় মেবি।
দুই দিন পর টাকলা দাদু পম পম লাগাবে।
দুই দিন পর টাকলা দাদু আর টাকলা থাকবে না, পম পম দাদু হয়ে যাবে।
ভালো কথা কইছিস তো, পম পম দাদু নাম দেয় বুঝি ভালো হয়ে যায়।
এই টাকলা দাদু থেকে পম পম দাদু দাদু
হ্যাঁ গাইস,
সামনে প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আছে, দেখেন দেখেন সামনে প্লেয়ার আছে।
গ্লোয়ালের পিছে প্লেয়ার নাকি?
হ্যাঁ
গ্লোয়ালের পিছে কোনো প্লেয়ার নেই। আর
আরে এই সামনে প্লেয়ার তো
আরে আরেকজন মারে দিল, ওটা কে মারলো? কোন এনিমি মারলো?
ড্যামেজ দেওয়া।
আমার হেলমেট নাই
ওরে রে
রাজুর বাচ্চা রাজু হেডশট খাইছিস তো।
ভাই, হেলমেট না, আমার তো কত 600 টোকেন ছিল।
এটা কোনো কথা? গ্লোয়াল পরে না কাম টু কামে
লুতুপুতু তোরা যে মরে গেলি, এখন আমারে দিব কত কিছু।
ভাই।
ওটা এই ঘরের উপরে না নিচে এটা বলতো?
লুতু তেরে ভাই अभी तक जिगंदर है
ওই সামনে দ্বীপের সামনে ফুল একটা স্কোয়াড নিচে। এই যে এই যে এই যে, এই যে। উঠতেছে ক্রিমিনাল। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইতে দাও। আরেকটা
ও ভাই মরলো না কে?
কিরে
ভাই, এটা কোনো কথা লুতু?
ভাই
এটা কোনো কথা ভাই? আমি কি পরিমাণে মার দিয়েছি আমার।
ভাই
আরে ওইটা বড় কথা না, এটা তো দুটো গুলি মারার পরে মরলো না,
এটাই তো বলতাছি ভাই, দুইটা শট খাইছে M2 এর, এরপরে মরে না কে?
আমি 132 করে শট খাইছি।
ওর কলিজা থাওয়ারও আছে, চিন্তা করে দেখছো?
আমি দেখছি তো
আরে ক্রিমিনাল দাদু, একটা শট লাগছে আর একটা লাগে না।
ওমা, তোমরা আর সবাই মরে গেছো। হ্যালো
হ্যালো
টুকি হ্যালো টুকি।
হ্যালো টুকি টুকি হ্যালো
টিমের আসতেছে আবার, রাজ দিয়া দেন নিচে নেমে আসতেছে, ওই আসতেছে। একটা খাইছে।
এই কি রে ভাই, আর কি সামনে জাননি?
গাইস, আজকে গরিব বলে, আজকেও নাই বলে।
ও ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই ওপি ওপি। ও ভাই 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 ও আল্লাহ ভাই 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 ওইটা পালাবে, ওইটা পালাবে,
অসাধারণ অসাধারণ অসাধারণ, wow nice. Siddique Siddique guys, Siddique খেলা হচ্ছে এখানে গাইস, সিদ্দিক খেলা, সিদ্দিক।
ওইটা একটু ভয়টা আসবে না, ঠিক আছে? ওইটা ভয় পেয়ে গেছে। এসকালা মারেন, এসকালা মারেন। ও ভাই, ও
অসাধারণ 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 অসাধারণ।
ওকে দাদু
ভাই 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 গড ভাই কি খেলাটা
হ্যাঁ, তোরা কি আমারে বট মনে করছস?
না না না, তুমি পাট না তো, তুমি
পাওয়ার অফ টাকলা মুরাদ,
ভাই, ওকে একটা খেলা দিছে।
টাকলা রে, ওই টাকলা রে।
ভাই
তাড়াতাড়ি রিভাইভ, তাড়াতাড়ি রিভাইভ ভাই, ডট ভাই রিভাইভ মারো।
ওই এখানে এখানে
ও টিমমেট কিন্তু এনে নামতে পারে সম্ভবত। ভাই জোন কত দূরে দিছে রে।
ও তো হায় রে লুসা, লুতুর সামনে আইলে কি যে দেহন লাগে, কি সিন যে লাগাই থইছস ভাই। আয় তোর মনে কর যে মনটাই কইতেছে একটা রিপোর্ট মারার সুযোগ পাইলাম না, নামাই দিছে আগে, না একটা রিপোর্ট মারি দিতাম তোরে হালা।
দাদু ফ্যাক্টরি ছাড়ে দি, ফ্যাক্টরি ছাড়ে এই যে
আয় হায় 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 লুতু আয়, আর তুই আর মিললে ওর লাগে পুন্দা পুন্দে খেলে আয়
দুটাই দুটাই।
ভাই। দুইটা একটা তো আছিস না।
আমি ওমা
একশো একশো একশো, গুড। আরেকটা আরেকটা গেছে, আরেকটা গেছে।
ওরে
মার।
ওরে ভাই শেষ, জীবন ধ্বংস করে দিয়েছে লুতুর বাচ্চার লাগে আজকে কি অবস্থা। তিনটা নামছে আলা।
দেখ, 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 থার্ড পার্টি দেখ, মেসেজ আছে।
শেষ খাইয়া দিছে, আরে খাইয়া দিছে, আর কিলটাও গেছে, সবই গেছে, পুরাই লস। এই লুতুর লাগে আজকে আমার সব কিছুই লস হয়ে গেছে।
আরে বালের মাথা তোরা তো মরে গেলি, আমি এই জায়গায় রিভাইভটা দিতে পারতাম, ওই গাড়িটা যদি থাকতো।
আচ্ছা
আচ্ছা ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে সবখানে দোষ হচ্ছে লুতুর, লুতুর লাগে আজকে এই অবস্থা।
দিব।
লুতুর গো ভাই তুই সাদে নাম, আমিও কইছি
জেসি কোথায় ভাই? জেসির মতো খেলতেছে দাদু।
জেসিকে নিয়ে
গাড়ি নিয়ে আসবো নাকি ভাই?
রাজু আমার কাছে টোকন নিয়ে যা।
আচ্ছা দেন দেন, আমি রিভাইভ দিয়ে দিই, টোকেন দেন। ও ভাই, এতে এতগুলা টোকেন নিয়ে কি করবো আমি?
রিভাইভ তুই রিভাইভ দিতে পারো সেটা আমি জানি।
বাইক আছে সামনে।
দিতে তুমি দেখা গেছে তোমার
হালা উপরে এনিমি, তুই দাঁড়াস কেন?
এক চুটকি ভালোবাসার কিম্মত তুম ক্যা জানতে হো ডট ভাই, তুম নেই জানতে হো।
ডট বাই অন ফায়ার। আমরা যতক্ষণ পর্যন্ত দেখতেছি রিঅ্যাকশন দিয়ে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি।
এই ম্যাচটা ম্যান বাটে পড়া ম্যাচ হয়ে গেছে আমাকে লাগিয়া। একটা কিল করে আমি যেন 7টা 8টা কিল করুন লাগে, না একটা কিল করছিল।
থামো কোথায়?
লুতু ওই সামনে ড্রপ, ড্রপ যে লুটতে পারবো তার, ঠিক আছে।
ভাই ওই বাঞ্চোদ আমার পিছে পিছে আসতেছে।
ওরে মাইরে আমি ঘুমামু, ওরে মাইরে আমি ঘুমামু। লুতু আই, তুই আই.
আন্টির ছেলে আমারে মারতেছে জনপুরুষের জন্য 12টা ক্যারেক্টার, 12টা আছে খালি গুলু গুলু বলে ইয়া মেডি।
আন্টির মেয়েরা কোথায় আছো চলে আসো। আন্টির ছেলেরা যাবো ডট ভাইয়ের কাছে, আর আন্টির মেয়েরা চলে আসবে আমার কাছে।
দাদু ও কিন্তু ইদানিং বেশি লুচ্চা হয়ে যেতেছে দ্বীপে।
ভাই এটার উপর যদি কারো অবদান থাকে, ঠিক আছে, তোর আর রানার অবদানটা বেশি। কয় তুই এখন ক, তুই ক না কর কিছু একটা।
না, না, দ্বীপ কিসের লুচ্চা যেতেছে, দ্বীপ ঠিক আছে।
তোর লগে থাকতে থাকতে, ঠিক আছে, আজকে আর এই অবস্থা, আজকে আর এই পরিণতি।
আরে গুলু বললো না, খানকির ছেলে গাড়ি নিয়ে আসছে ভাই।
আচ্ছা দাদু ভালো খেলেছে গাইস, আমাদের দাদুকে আমরা নামিয়ে দেবো।
এ তোরা কতগুলো টোকন দিছিলাম রাজুর বাসা, রাজু সব টোকন খাইছস না কি পাছাই ভরছস? রিভাইভ দে।
লুতুরে এদিকে আয়, লুতু এদিকে আয়, এদিকে আয়।
খাড়া খাড়া
আরে হালার করে হাল্লা আমারে কইতা মারা দিছে ধ্যাৎ। আমি ভাই
আরে ওখানে
দাদু
কবার
নামলে তো ভাই।
62 62 দুইটা দিন 100 কেমনে বাচ্চা নাকি কেমনে?
আমি কবার ছিলাম ওখান থেকে এই গরু সাহেব যে কেমনে হলো?
আচ্ছা ও উপরে, উপরে ছিল না, উপরে। আচ্ছা পিছনে পিছনে পিছনে,
হ্যাঁ, উপরে আছে ভাই রে ভাই।
ওই গ্লোয়ালের পিছনে না, লাল গ্লোয়ালের পিছনে আছে না?
হুম হুম হুম।
তো বাগাল দিতেছে, বাগাল দিতেছে, বাগাল দিতেছে ডট ভাইয়ের সামনে।
ও
কিরে কার 90 তে ডট ভাই, ও ভাই হ্যাকার হ্যাকার নিকলা। মাঝে মাঝে ডট ভাই খেলা দেখি ভাই, আমি নিজেই মানে গর্ববোধ হয়ে যাই। এই
কোন
আল্লাহ,
বাগেন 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 বাগেন। এ ওটা ফ্যাক্টরির উপরে আছে ডট ভাই, ফ্যাক্টরির উপরে আছে প্লেয়ারটা। জোনে মরে যাবেন, জোনে যান।
ভাই রে ভাই, আরে তো ল্যাংটা করে ছেড়ে দিছে।
দিবে
আরে বেটা দেখ, পিছন সামনে পিছন করতে আনতে মারতেছে
দাদু অন ফায়ার। ওকে দাদু।
আরে কাঙ্কি ছেলে AW মারছে।
ভাই।
আল্লাহ রে।
একটু একটু রিভাইভটা ওভার this ভাই, তোর আমি ললিপপ খাওয়ামো।